নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, আজই লক্ষ্মী পূজা, সেই মাহেন্দ্রক্ষণ উপলক্ষে ডিএ নিয়ে বড় ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটি আপডেট উঠে এসছে নিউজ পত্রিকার মাধ্যমে। তো বন্ধুরা, আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং রাজ্যপালের বারংবার দ্বারস্থ হওয়া কোনো রকম সুরাহা মিলছে না। দিল্লির যন্তর মন্তরও আন্দোলন চালিয়ে কোনো সুরাহা মিলছে না। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে সরকারি কর্মীদের পক্ষে যে রায় দেওয়া হয়েছিল এবং সরকারকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই সময়সীমা পার হয়ে গেলেও কোনো রকম বকেয়া ডিএ মেটানো হয়নি এবং তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দাখিল করে রাজ্য সরকার। এবং যেখানে আমরা দেখেছি দিনের পর দিন সেই ডিএ মামলা ঝুলতে থাকা এবং এক প্রকার রায় দেওয়া হয়েছিল সরকারি কর্মীদের পক্ষে 25% বকেয়া ডিএ 4 থেকে 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই সময়সীমা পার হয়ে গেলেও এখনও পর্যন্ত মেটানো হয়নি বকেয়া ডিএ। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা যেখানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 18% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন, বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে এবং বিরাট বড় ফারাকের জন্য এক প্রকার ক্ষিপ্ত পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এমতো অবস্থায় সরকারি কর্মীদের শান্ত করার জন্য মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী বহুবার ডিএ নিয়ে বৈঠক সেরেছেন, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। এবং আজকে নিউজ পত্রিকার মাধ্যমে যে আপডেটটি উঠে আসলো, আজকে কোজাগরী লক্ষ্মী পূজা, সেই পূজা উপলক্ষে এই মাহেন্দ্রক্ষণে ডিএ বড় ঘোষণা করতে পারেন ডিএ নিয়ে, এমনটাই তথ্য উঠে আসছে নিউজ পত্রিকার মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।